কিভাবে ইনজেক্ট করা হয়েছে আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম কিচ্ছু বলিনি একদম বদ্ধ মহিলা একটা ধারা আছে যে ছবি যে প্রশাসক যার বিরুদ্ধে এত আন্দোলন তাকে আমি বুকে টানিয়ে রেখেছি হোয়াট ইজ দ্য মিনিং অথচ আমি বলছি টুয়েট বুঝতে পারি যে এই মগটাকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছিলেন এটা আপনার

কোথায় থাকতো কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায় বুলেট বাইক চলবে না ওনার ঘুমের অসুবিধা হবে নানা রকম নিত্য নতুন সব এক একটা তারা চেনে না ও দিনই এখানে কি চাইছেন আপনারা আমরা চাইছি উই কোনো কিছু নয় আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে সেই ক্ষেত্রে আপনারা কি সমস্যার একটা সমাধান চাই যেভাবে ঘিরে নিয়েছেন দেখুন না ওপরটা দেখুন দেখাল দেখাল দেখুন ওইদিকে পুরো কাঁটাতার গঙ্গার ওপারে চলে যাবেন ছেলের ওইদিকে মানুষ সমান কাঁটাতার ঢুকে পড়েছিল গঙ্গা পেরিয়ে পুরো ওপারটা কাঁটাতালে জাল দিয়ে দিয়েছে ঠিক আছে ওপারে পুলিশ এবারে পুলিশ বলির মধ্যে পুলিশ বলি দিয়ে যদি সরকারে মারবো দাদা কোথায় যাবেন বলুন যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কনফিউজ দিতে হয় সব সময় সকলের মাথা ঠিক থাকে আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে দাদা আপনি কোথায় যাবেন আর প্রত্যেক বড় সারাদিনে কাজের পর যখন পিছে মানুষ প্ল্যান করে তখন বলতে হয় তখন তো মুশকিল এই ব্যাপারটাগুলো বুঝু মানে এই সমস্যাটা আপনার একার না এই আপনারা যাবেন সাহায্য করুন সকলে ঘরে ঘরে বিরক্ত করে ঘরে ঘরে সমস্যা

আপনি আর একটা কথা আপনি আর একটা কথা বলছিলেন যে চলাফেরা করতে এখানে আমাদের কিছু কিছু জনকে কিছুদিন কিছু ঘটনা ঘটেছে তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয় মুখ